সেট দুইয়ের এক দাগের প্রথম প্রশ্নটা বলেছে পাঁচ এবং সাত পরস্পর মৌলিক সংখ্যা দুটির গসাগু এবং লসাগু যথাক্রমে কত হবে, অপশন থেকে বেছে নিতে হবে। দেখো, যেহেতু সংখ্যা দুটি পরস্পর মৌলিক পাঁচ এবং সাত, তাহলে এদের গসাগু হবে এক এবং লসাগু হবে সংখ্যা দুটির গুণফল, অর্থাৎ গুণফল হবে পঁয়ত্রিশ। তাহলে এখানে অপশান রয়েছে সি নাম্বারটাতে এক এবং পঁয়ত্রিশ, তাহলে এইটা হবে সি নাম্বার অপশান। এরপরে দু নম্বরে বলেছে ছ হাজার পাঁচশো একুশ সংখ্যাটি সবচেয়ে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা। তাহলে যেহেতু আমাদের একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা চাইছে, সেক্ষেত্রে আমরা দশকের অঙ্কটা দেখব। দশকের অঙ্ক এখানে কত আছে? দুই, এটা পাঁচের চাইতে ছোট, অতএব আমরা শতকের ঘরে পাঁচের জায়গায় এক যোগ করব না এবং দশক আর এককের ঘরে শূন্য শূন্য করে দেবো। তার মানে সংখ্যাটা কত হচ্ছে আমাদের ছ হাজার পাঁচশো। এখানে অপশান রয়েছে দেখো ডি নাম্বারে ছ হাজার পাঁচশো। এবার তিন নম্বরে বলেছে প্রকৃত ভগ্নাংশটি কত। প্রকৃত ভগ্নাংশটি এখানে চারটে অপশান রয়েছে। প্রকৃত ভগ্নাংশ আমরা কাকে জানি? যার লব ছোট হর বড়। তাহলে সেক্ষেত্রে এখানে ডি নাম্বার অপশানটা রয়েছে তিন লব ছোট এবং হর চার বড়। চার নম্বরটা রয়েছে এখানে একটা সংখ্যা রয়েছে, সংখ্যা দুটির মধ্যে দুটি দুই আছে এখানে, এই দুইয়ের স্থানীয় মানের গুণফল চাইছে। তাহলে এখানে আমরা যদি লিখি তাহলে দেখো এখানে দুই, দুইয়ের পরে এক দুই তিন চার পাঁচটা ঘর আছে, তার মানে পাঁচটা শূন্য হবে এবং পরবর্তী দুইয়ের ঘরে লিখে তার স্থানীয় মান হবে পরে একটা শূন্য দিয়ে, অর্থাৎ কুড়ি হবে। সংখ্যা দুটো গুণ করলে কী হবে? দুই দুগুণে চার এবং এখানে পাঁচটা শূন্য, এখানে একটা শূন্য, অর্থাৎ ছটা শূন্য। তার মানে অপশানটা কী হচ্ছে আমাদের এখানে ডি নাম্বার অপশানটা হবে। এরপরে এখানে পাঁচ নম্বরে কি রয়েছে? X C I X V X X V, তার মানে সি মানে কত? সি মানে হচ্ছে একশো, একশো থেকে দশ বাদ দিলে হচ্ছে নব্বই, নব্বই আর এক একানব্বই। এক্স ভি মানে পনেরো, তাহলে এখানে আমরা কি করব? সংখ্যাটাকে যোগ করব। তাহলে এখানে হচ্ছে একানব্বই যোগ পনেরো যোগ পঁচিশ, যোগ করলে হবে কত আমাদের? দেখো পাঁচ পাঁচ দশ আর এক এগারো, এগারোর এক হাতে থাকলো কত? এক, দুই আর কে তিন চার আর নয় তেরো, অর্থাৎ একশো একত্রিশ। তাহলে একশো একত্রিশকে আমরা কীভাবে লিখব? একশো একত্রিশকে সি হচ্ছে আমাদের একশো, তারপরে দশ বিশ তিরিশ আর এক, অর্থাৎ C X X X I. Option কোথায় আছে আমাদের? অপশান রয়েছে এখানে বি নাম্বারে। এবার শূন্যস্থান পূরণে রয়েছে X L I X, L কত আমাদের পঞ্চাশ, পঞ্চাশ থেকে এক্স অর্থাৎ দশ বাদ দিলে চল্লিশ, চল্লিশের সঙ্গে নয় যোগ করলে উনপঞ্চাশ, তার মানে আমরা এখানে লিখব উনপঞ্চাশ। সংখ্যা তারপরে রয়েছে সাত নম্বরে শূন্যস্থান পূরণ করো, সংখ্যা দুটির গস লসাগু গুণ গসাগু। এখানে কি হবে? সংখ্যা দুটির গুণফল, আমরা এখানে লিখব সংখ্যা দুটির গুণফল।
এরপরে আট নম্বরে রয়েছে সত্য এবং মিথ্যা লেখো। একই পরিমাণের দুটি শরবতের গ্লাসে চিনি রয়েছে যথাক্রমে এক বাই পাঁচ অংশ, দুই বাই সাত অংশ, তাই প্রথম গ্লাসের শরবত বেশি মিষ্টি স্বাদের হবে। তাহলে আমাদের দেখতে হবে এই অংশটা বড় না দুই বাই সাত অংশটা বড়। তাহলে আমরা এটা কী করব, আমরা এখানে এক বাই পাঁচ এবং দুই বাই সাত এই যে হর দুটো আছে, এই হর দুটোর আমরা লসাগু বের করব। যেহেতু পাঁচ এবং সাত পরস্পর মৌলিক সংখ্যা, তাহলে এদের লসাগু কী হবে, সংখ্যা দুটির গুণফল হবে, অর্থাৎ এখানে হবে পঁয়ত্রিশ। তাহলে পাঁচ দিয়ে এটাকে কাটলে কত হবে, পাঁচ সাতে পঁয়ত্রিশ, অর্থাৎ সাত একে সাত হলো। আর এখানে পঁয়ত্রিশ হলে সাত দিয়ে এটা কাটলে পাঁচ হবে, তাহলে পাঁচ দুগুণে দশ হলো। দেখো এখানে সাত আর এখানে দশ, তার মানে দ্বিতীয় গ্লাসেরটা শরবতটা বেশি মিষ্টি হবে, কিন্তু প্রশ্নে বলেছে প্রথম গ্লাসের শরবত বেশি মিষ্টি হবে, তাহলে এটা হবে মিথ্যা, অর্থাৎ এফ বা মিথ্যা লিখবে। এরপরে ন নম্বরে বলেছে সত্য বা মিথ্যা লেখো। Two x plus three y সংখ্যাটি সংখ্যামালাটিতে এক্স এবং ওয়াই চলরাশি দুই এবং তিন ধ্রুবক পদ। হ্যাঁ, এখানে চলরাশি হচ্ছে এক্স ওয়াই আর দুই আর তিন হচ্ছে ধ্রুবক পদ, এটা সত্য হবে। তাহলে এখানে আমরা টি লিখবো অথবা সত্য কথাটা লিখে দেবো। এরপরে এক্স নাম্বারে বলেছে পি একটি চলসংখ্যা, পি এর দশ গুণের সাথে সাতের সমষ্টি, তাহলে পি এর দশ গুণ মানে হচ্ছে টেন পি আর সাত সমষ্টি মানে যোগ সাত। তাহলে এখানে দেখো এই যে অপশান রয়েছে বি নাম্বারে টেন পি প্লাস সেভেন, তাহলে বি নাম্বার অপশানটা হচ্ছে উত্তর। প্রদত্ত সংখ্যামালাটিকে কথায় লিখতে বলেছে P minus three by four, তাহলে এটাকে আমরা কি লিখব, প্রথমে পিকে তিন দিয়ে ভাগ করে ভাগফল থেকে চার বিয়োগ করি। তাহলে এটা আমরা লিখব কি, প্রথমে পিকে তিন দিয়ে গুণ করে গুণ সরি পিকে প্রথমে পিকে তিন দিয়ে ভাগ করে ভাগফল থেকে চার বিয়োগ করি। এরপরে শূন্যস্থানে পূরণ করো, এখানে রয়েছে একশো বাহাত্তর ডিগ্রি কোণটি হলো, একশো বাহাত্তর ডিগ্রি কোণ এটা নব্বই ডিগ্রির থেকে বড়, একশো আশি ডিগ্রির থেকে ছোট, নব্বই ডিগ্রির থেকে বড় এবং একশো আশি ডিগ্রি থেকে ছোট কোণটি হলে এটা হবে স্থূলকোণ। তাহলে এখানে আমরা শূন্যস্থানে লিখব স্থূলকোণ। তেরো নম্বরে বলেছে শূন্যস্থান পূরণ করো, সরল কোণ সমান চিহ্ন, এখানে শূন্যস্থান তারপরে সমকোণ, অর্থাৎ এখানে আমরা লিখব দুই গুণ সমকোণ, অর্থাৎ দুটো সমকোণের সমষ্টি হচ্ছে সরল কোণ হয়। চোদ্দো নম্বরে বলেছে সত্য বা মিথ্যা লেখো, যেখানে দুই সেমি ব্যাসের বৃত্তটির ব্যাসার্ধ হবে চার সেমি, না দুই সেমি ব্যাসের বৃত্তটির ব্যাসার্ধ হবে এক সেমি, কারণ ব্যাসার্ধ হচ্ছে ব্যাস ভাগ দুই, অর্থাৎ ব্যাসকে দুই দিয়ে ভাগ করতে হবে, কিন্তু এখানে কি করেছে দুই দিয়ে গুণ করেছে, সেক্ষেত্রে এটা হবে মিথ্যা, অর্থাৎ এফ লিখবো আমরা। তাহলে এক নম্বরে কি বলেছে, এক নম্বরে বলেছে দুইয়ের এক নম্বরে বলেছে ছোট থেকে বড়, অর্থাৎ ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। এখানে চারটে দশমিক ভগ্নাংশ রয়েছে, সেখানে আমরা ছোট থেকে বড় সাজালে কীভাবে সাজাতে পারি। দেখো এখানে দশমিকের পরে তিন ঘর, এখানে দশমিকের পরে দুই ঘর। আমরা কি করব, এখানে দশমিকের পরে তিন ঘর যে সংখ্যাটা রয়েছে সেটা লিখে দিলাম, এখানে দু ঘর আছে এটাকে আমরা তিন ঘর করব, অর্থাৎ বাঁ দিক ডান দিকে একটা শূন্য দিয়ে দেবো। এখানেও আছে দু ঘর, এটাকে আমরা কি করব তিন ঘর বানিয়ে নেব, তাহলে তিন চার শূন্য, এখানে তিন ঘর আছে আমরা তিন ঘরটা রেখে দিলাম।
এবার কি করব, আমরা এখান থেকে মনে মনে যদি দশমিকটা তুলে দিই তাহলে সংখ্যাটা কত হচ্ছে পাঁচ তিন চার, এখানে কি হচ্ছে পাঁচ দুই শূন্য, এখানে কি হচ্ছে পাঁচ তিন চার শূন্য, এখানে হবে পাঁচ এক তিন। এবার যেহেতু ঊর্ধ্বক্রমে বলেছে, ঊর্ধ্বক্রমে মানে হচ্ছে সব থেকে ছোটো আগে লিখতে হবে, তারপরে একটু বড়, তারপরে একটু বড়, অর্থাৎ ছোটো থেকে বড় বড় সাজিয়ে যেতে হবে। তাহলে এখানে দেখো পাঁচশো চৌত্রিশ, পাঁচশো কুড়ি, পাঁচশো তেরো, এখানে হচ্ছে পাঁচ হাজার তিনশো চল্লিশ, তার মানে এই সংখ্যাটা সবথেকে বড়, আর সব থেকে ছোটো হচ্ছে কত পাঁচশো তেরো, তার মানে পাঁচশো তেরোর মূল সংখ্যা কত শূন্য দশমিক পাঁচ এক তিন। তাহলে আমরা ঊর্ধ্বক্রমে যদি সাজাই তাহলে কী হবে শূন্য দশমিক পাঁচ এক তিন। এরপরে একটু বড় কত পাঁচশো কুড়ি, তাহলে শূন্য দশমিক পাঁচ দুই, তাহলে এখানে আমরা লিখব শূন্য দশমিক পাঁচ দুই। তারপরে একটু বড় কী আছে পাঁচশো চৌত্রিশ, তাহলে লিখব শূন্য দশমিক পাঁচ তিন চার, তাহলে এখানে লিখব শূন্য দশমিক পাঁচ তিন চার এবং সবশেষে লিখব এইটা পাঁচ হাজার তিনশো চল্লিশ, তার মানে পাঁচ দশমিক তিন চার, পাঁচ দশমিক তিন চার হয়ে গেল। এবার আমাদের দু নম্বর প্রশ্নটাতে বলেছে সম্পূর্ণ ভর্তি জলের ট্যাঙ্কটির জল খরচ হয়েছে যথাক্রমে এক বাই চার অংশ ও এক বাই তিন অংশ, এখন ট্যাঙ্কে কত জল পড়ে আছে? তার মানে যে অংশ দুটো খরচ হয়েছে সেটা আমরা কি করবো একবার যোগ করবো এক জায়গায়, এবং সেই যোগফলটা কি করব এক থেকে বিয়োগ করে দেবো। তাহলে প্রথমে কি করলাম আমরা, ট্যাঙ্কে মোট জল খরচ হয়েছে এক বাই তিন, এক বাই চার যোগ এক বাই তিন, তাহলে এটা লসাগু করবো। লসাগু কী হবে তিন চারে বারো হবে, এখানে চার দিয়ে এটাকে ভাগ করলে তিন হলো, তিন দিয়ে এককে গুণ করলে এখানে তিন হলো, যোগ তিন দিয়ে এটাকে ভাগ করলে চার হবে, চার একে চার হলো, অর্থাৎ এখানে কি হলো সাত বাই বারো অংশ। এবার আমরা কি করব, ট্যাঙ্কে এখনও জল পড়ে রয়েছে সেটা আমরা কি করব সম্পূর্ণ অংশ এক ধরে নিয়ে তার থেকে বিয়োগ করব সাত বাই বারোকে। তাহলে এখানে লসাগু কী হবে বারো, এখানে হবে বারো বিয়োগ সাত, অর্থাৎ পাঁচ বাই বারো অংশ এখনও ট্যাঙ্কে জল রয়েছে। এরপরে আমাদের এখানে তিন নম্বরটা বলেছে ছয় বাই সাতের তিন গুণের সঙ্গে কত যোগ করলে যোগফল এত হবে। তার মানে আমরা কি করব এই দুই পূর্ণ ছয় বাই সাত থেকে ছয় বাই সাতের তিন গুণকে বিয়োগ করে দেবো। তাহলে বিয়োগ করলে কি হবে, এখানে বিয়োগ করলে হবে, আমরা এটাকে ভাঙাবো আগে, সাত দুগুণে চোদ্দো, চোদ্দোর সঙ্গে ছয় যোগ করলে কুড়ি হবে, তাহলে কুড়ি বাই সাত বিয়োগ এটা আমরা গুণ করব, তার মানে এখানে কত হবে আঠারো বাই সাত। এবার আমরা কি করবো এটাকে লসাগু করব, অর্থাৎ সাত হবে লসাগু, এখানে হবে কুড়ি বিয়োগ আঠারো, তার মানে হচ্ছে দুই বাই সাত, তার মানে সংখ্যাটা আমরা দুই বাই সাত এখানে যোগ করব। সবশেষে যেটা প্রশ্নটা রয়েছে চার নম্বরে, এখানে বলেছে রবির বর্তমান বয়স এক্স বছর, পনেরো বছর আগে তার বয়স কত ছিল, দশ বছর পরে তার বয়স কত হবে। তাহলে রবির বর্তমান বয়স কত আছে এক্স বছর, সেটা লিখে নিলাম। পাঁচ বছর আগে তার বয়স কত ছিল, তার মানে পাঁচ বছর কমে যাবে, অর্থাৎ এক্স বিয়োগ পাঁচ বছর। এবার দশ বছর পর তার বয়স কত হবে, বর্তমান বয়স যদি এক্স হয় তাহলে দশ বছর পরে তার দশ বছর বৃদ্ধি হয়ে যাবে, অর্থাৎ বাড়বে, সেক্ষেত্রে এক্স প্লাস টেন বছর হবে।